শুরু করা যাক আজকের রান্না, গোটা মুরগির রোস্ট প্রাচীন উপায় কিভাবে আমরা করেছি। এর জন্য আমাদের এক কেজি ওজনের মুরগি লাগবে, যা আমরা আগে থেকে ধুয়ে নিয়েছি। মুরগিটা প্রসেস করার জন্য আগে আমরা দুটি রান ভালোভাবে আড়াআড়ি করে এভাবে মুরগিটি পুরো লক করে নিতে হবে। এবার গোটা রোস্টটা রান্না করার জন্য আমরা এরকম একটা পাত্রে ছয় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। এরপর এর মধ্যে আমরা গরম মশলাগুলো একে একে দিয়ে দিব। দুটো তেজপাতা, চার পাঁচটা এলাচি, তিন চারটা দারচিনি এবং এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এরপর এক টেবিল চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এবার এগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমরা এবার হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা এবং ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এরপর আড়াইশো গ্রাম পরিমাণ পানি অ্যাড করব এর মধ্যে। এরপরে আমরা মুরগিটা আগে থেকে প্রসেস করে রাখাটা এর মধ্যে দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ লবণও এর মধ্যে এখনই আমরা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে আমরা পঁচিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে আমরা ঢাকনা উঠিয়ে এটির অপর পাশ উল্টে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে নিব। আমরা এবার দেখব মুরগিটি সিদ্ধ হয়ে এসেছে কিনা। মুরগিটি সিদ্ধ হয়ে আসছে, আমরা এবার এটি নামিয়ে নিব। বাটিতে ঢেলে নেয়ার পর এবার আমরা মুরগিটি ভাজতে চলে যাব। মুরগিটি ভাজার জন্য আমরা এরকম একটা ফ্রাই প্যানে তেল নিয়ে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হওয়ার পরে আমরা মুরগিটি দিয়ে দিব। পিঠ হয়ে আসলে আমরা অপর পিঠ উল্টে নিব। মুরগিটি এরকম লাইট ব্রাউন হয়ে আসলে আমরা নামিয়ে নেব। এরপর আমরা একটি কড়াইতে মুরগি ভাজার অবশিষ্ট তেলগুলো আবার এই কড়াইতে দিয়ে দিব। এবার এর মধ্যে আমরা একশো গ্রাম পেঁয়াজ বাটা দিয়ে দিব। আগে থেকে ফালি করে রাখা সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর মশলাগুলো ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে আসলে আমরা এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিব। এবার আগে থেকে রাখা মুরগি সিদ্ধের ঝোলগুলো আমরা এর মধ্যে দিয়ে দিব। ঝোলগুলো একটু ঘন হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঝোলগুলো ঘন হয়ে এসেছে, আমরা এবার ভেজে রাখা মুরগিটি এর মধ্যে দিয়ে দিব। মুরগিটি দিয়ে দেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট হয়ে গিয়েছে, আমরা এবার এটি দেখব হয়েছে কিনা। তৈরি হয়ে গেল সম্পূর্ণ গোটা মুরগির রোস্ট। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।